লক্ষীর ভান্ডারের উপভোক্তা বাড়বে। আগামী বছর বিধানসভা নির্বাচনের আগে লক্ষীর ভান্ডার প্রকল্পের আরও আঁকড়ে ধরতে চাইছে রাজ্যের শাসক দল। ইতিমধ্যে 2 কোটিরও বেশি মহিলা রাজ্য সরকারের এই প্রকল্পের সুবিধা 2021 সাল থেকে পেয়ে আসছেন। আগামী বিধানসভা নির্বাচনের আগে আরও বেশি সংখ্যক উপভোক্তা তৈরি করতে জেলা প্রশাসনকে সক্রিয় হতে নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। নবান্ন সূত্রে জানা গিয়েছে, ডিসেম্বরে ফের দুয়ারে সরকার শিবির বসবে। এখনও পর্যন্ত আবেদন করেও লক্ষীর ভান্ডারের টাকা না পাওয়া মহিলাদের যুক্ত করতে প্রয়োজনীয় পদক্ষেপের নির্দেশ দেওয়া হয়েছে। অধিকাংশ ক্ষেত্রে দেখা গিয়েছে, আবেদনপত্রে সামান্য ভুল থাকার কারণেই অনেকের এই প্রকল্পের সুবিধা পাননি। এছাড়া অনেকে দুয়ারে সরকার শিবিরের লম্বা লাইনে দাঁড়াতে রাজি না হওয়ায় তারা এই প্রকল্পে আগ্রহী হয়নি। এবার তাদের অন্তর্ভুক্ত করার জন্য লক্ষ্য নিয়েছে নবান্ন। অর্থাৎ যারা এখনও লক্ষীর ভান্ডারের টাকা পান না, তারা এই দুয়ারে সরকার শিবির, অর্থাৎ ডিসেম্বর মাসে যে দুয়ারে সরকার শিবির হবে, সেখানে গিয়ে আবার নতুন করে আবেদন করবেন। তাহলে তারা এই সামনে যে ভোট আসছে বিধানসভা নির্বাচন, সেই ভোটের আগে কিন্তু লক্ষীর ভান্ডারের টাকা তারা পেয়ে যাবেন। এই প্রকল্পের বরাদ্দ বৃদ্ধির জন্য রাজ্য সরকার যে রাজস্ব বাড়ানোর দিকেও বিশেষ নজর দিয়েছে তা স্পষ্ট। ডিসেম্বর থেকে দেশি ও বিদেশি মদের শুল্ক বৃদ্ধির নির্দেশিকাও জারি করেছে আবগারি দপ্তর। পরিবহন খাতেও রাজস্ব বৃদ্ধির দিকে নজর দিতে নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও অন্যান্য রাজস্ব বৃদ্ধির অগ্রগতিও এই নেওয়া হয়েছে। অর্থাৎ এই যারা লক্ষীর ভান্ডারের টাকা পাচ্ছেন তাদেরও এই।